So hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar vlogs. তো গাইজ, আজকে ফিলিংসের মধ্যে দিয়ে অনেক দিন থেকে মাংস দিয়ে ভাত খাওয়া হয় না। হ্যাঁ, তো অনেক দিন থেকে মাংস দিয়ে ভাত খাওয়া হয় না, প্রায় দেড় বছর হয়ে গেল গা। মানে অনেক দিন থেকে মাংস দিয়ে ভাত না খাইতে খাইতে না শরীরটা আর কি ক্যালসিয়াম ছাড়া ক্যালসিয়াম ছাড়া হয়ে গেছে গা। তো তো তার জন্য আর কি আজকে মাংস দিয়ে ভাত খামু। তো তুমি করে মনে হবার পারে কিসের মাংস দিয়ে আজকে ভাত খামু, ঠিক আছে? তো আমি আজকে খামু দেশি মুরগির যে মাংস আছে, তো ব্রয়লার মুরগি শুনছো, কয়লার মুরগিও শুনছো, এখন আবার দেশি মুরগিও আছে, ঠিক আছে? মার্কেটে কিন্তু দেশি মুরগিও পাওয়া যায়, তো যে জিএসটি মুরগিও পাওয়া যায়। জিএসটি মুরগি না, অরিজিনাল যে দেশি মুরগি, তো অরিজিনাল দেশি মুরগির মাংস যে, তো অরিজিনাল দেশি মুরগির মাংস দিয়ে আজকে ভাত খাবো। আর তার সাথে কি কি আছে সেটাও আমি তোমাদের ভিডিওর মধ্যেই দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওর মধ্যে খাওয়ানিটা দেখানি যাক। তো গাইজ, এই যে এইটাই হলো মুরগির মাংস ঝোল, মানে ইসে টাটকা টাটকা যে ইসে দেশি মুরগি আছে, তো দেশি মুরগির মাংস যে, তো দেশি মুরগির মাংস ঝোল এই বাটির মধ্যে আছে। বাটিটার মধ্যে দেখতেই পাচ্ছ এই যে মাংসগুলা, এই যে মাংস টুকরাগুলা, এই যে মাংস, তারপরে এই যে হাড্ডিওয়ালা মাংস, তারপরে এই যে আলুও আছে, এই যে আলুও দেখতে পাচ্ছ। তরকারিটা পুরাটাই দেখতে পাচ্ছ, মাংসের ঝোলটা বাটির মধ্যে, আর মাংসগুলোও দেখতে পারলা তোমরা, ফিলিংসের মাংস আর কি, এই যে ব্রয়লার এসে দেশি মুরগির মাংস, ফিলিংসের মাংস। তারপরে স্যালাডও আছে, এই যে স্যালাডটাও দেখতে পাচ্ছ, শশার স্যালাড আছে। তারপরে এই যে লেবু আছে, এই যে লেবু, তো লেবুটা আগে একটু ভাতের মধ্যে মাইখা নেই। তারপরে এই যে সাদা ভাত আছে, মানে কাটারি চালের যে ভাতটা, তো কাটারি চালের ভাতটা দেখতেই পাচ্ছ তোমরা ফিলিংসের মধ্যে দিয়া। তারপরে এই যে লেবু, তো লেবুটা আগে একটু গলায় নেই ফিলিংসের মধ্যে দিয়া, তার কারণ মাংস যদি খাই ভাত দিয়ে তারপরে মানসিক চাপ অনেকটাই বাইরে যেতে পারে, তো তার জন্য আর কি ফিলিংসের মানসিক চাপ যাতে বাইরে না যায় মাংস দিয়ে ভাত খাওয়ার পরে, তার আগেই আমি লেবু মিশিয়ে নিলাম যাতে গ্যাস্ট্রিকের জ্বালাটা একটু কমে যায় বুকের মধ্যে, ঠিক আছে? তো লেবুটা মিক্সচার করাও হয়ে গেলো আর রস করাও হয়ে গেলো গা। তো আরেকটা লেবু নিয়ে নেই ফিলিংসের মধ্যে দিয়ে, এই যে এই যে আরেকটা লেবু নিয়ে নিলাম, আরেকটা লেবু রস করে নিয়ে নিলাম। তো রস করে আবার ছিটিয়ে দিলাম আর কি ভাতের মধ্যে আর কি ফিলিংসের মধ্যে দিয়ে, যাতে গ্যাস্ট্রিকের জ্বালা একবারে বেশি না উঠে যায় আর কি। তো তারপর আর কি ফিলিংসের মধ্যে দিয়ে একটা শশা আর কি পাতের মধ্যে নিয়ে নিলাম। এই যে মাংস দিয়ে একটু শশা একটু চাইটা নেই, মাংসের যে ঝোলটা, তো ঝোলটা দিয়ে আগে একটু শশাটা চাইটা নেই, ঠিক আছে? এই যে শশা মধ্যে ঝোল ভরানি অলরেডি হয়ে গেছে গা, মাংস ঝোলের মধ্যে শশা মিক্সচার করা হয়ে গেছে। তো শশাটা একটু মুখে দেই, দেখি কীরকম টেস্ট লাগে আর কি। ও জাস্ট ওয়াও, তো নাইস টু মিট you, তো so beautiful, so elegance, just looking for another for you, না জাস্ট লুকিং ফর you. তো জাস্ট ভালোই হয়েছে আর কি মাংসের ঝোলটা, ঠিক আছে? শশা দিয়া খাইলাম, ভাত দিয়ে খাওয়ার আগেই রাক্ষসী মানুষ আমি, ঠিক আছে, শশা দিয়া খাইয়া নিলাম, তো ভালোই লাগলো আর কি ফিলিংসের মধ্যে দিয়া। তো চলো এখন ভাতের সাথে মিক্সচার করা যাক মাংসের তরকারিটা, ঠিক আছে? তো মাংসের তরকারিটা ভাতের সাথে মিক্সচার করার জন্য সবার প্রথমে আমি মাংসের বাটির থেকে এই যে ভাতের দিকে আর কি ঝোলটা ঢাইলা নিলাম। তো ঢালা অলরেডি হয়ে গেল গা, সেটাও তোমরা দেখতেই পারলা, ঠিক আছে? আর এই যে মাংসগুলোও তোমরা দেখতেই পাচ্ছ, মাংস আছে, তারপরে এই যে আলুও আছে, এই যে আলু, মাংস আছে, এই যে মাংস, তারপরে ও কালা পাতা মানে তেজপাতাও আছে, এই যে তেজপাতা, এই যে তেজপাতা দেখতেই পারতেছো, ঠিক আছে।
তো
অনেকদিন পরে মাংস ঝোলের মধ্যে, ঠিক আছে, মাংস ঝোলের মধ্যে তেজপাতা দেখে আমার একটা ফিলিংস আলাদা লেভেলের জাগলো আর কি, একটা কথা মনে পড়লো। তো আমার বন্ধু স্বর্ণ আর কি, স্কুল লাইফের আমার বন্ধু, তো আমার বন্ধু কইছিল যে তেজপাতা কোনোদিনও চাটবি না, তরকারির মধ্যে তেজপাতা থাকলে তেজপাতা চাটলে বলে বউ বলে কালা আসে আর কি। তো যাই হোক, কালা আসুক আর সাদা আসুক সেটা আমার বড় কথা না, আসবে তো ভবিষ্যতে বউ, তাতে আমার কোনো জ্বালা নাই গা। তো তেজপাতা একটু চাইটা নেই। ও তেজপাতাটারও ফিলিংস আলাদা আর কি চাটার, ঠিক আছে। ও ফিলিংসই একটা আলাদা লেভেলের পাইলাম তেজপাতাটা চাটার। বউ কালা আসে আর সাদা আসুক আর কালাই আসুক গা, তাতে কোনো ব্যাপার না, বউ তো কোনো ব্যাপার না। তো তেজপাতাটা একটু ফিলিংসের মধ্যে দিয়ে চা আরেকটা চাটলাম, তো চাইটা চুইটা তেজপাতার পুরা টেস্টই নষ্ট করে দিলাম, তেজপাতাটা আমি দিলাম ফালাইয়া। তো মাংসের ঝোলটা তো আমার ঢালা হয়ে গেছে, তো ভাতটা চলো এখন মাখা যাক আর কি। এই যে ভাতটা এখন মাখতেছি আর কি, ফিলিংসের যে ভাত, তো ভাতটা এখন মাখতেছি এই যে। তো দেখতেই পাচ্ছ ভাতটা মাখা তোমরা। তো দুই তিন পিস আলুও নিয়ে নেই আর কি, এই যে আলুও নিয়ে নিলাম, মাংসের ঝোলের যে আলু, তো মাংসের ঝোলের দুই তিন পিস আলুও নিয়ে নিলাম, যাতে একটু টেস্ট লাগে খাওয়াটা আর কি, ঠিক আছে। তো এখন এখন আমি ভাত দিয়া ভাত দিয়া মাংস ভাত দিয়া মাংস ঝোল তো মাখা হয়ে গেছে গা, তো এখন খাই। ও জাস্ট ওয়াও হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো এই যে দেশি মুরগির যে মাংসটা আর কি, তো এখন একটু দেশি মুরগির মাংসটাও খায়া নেই, ঠিক আছে। ও টেস্টি আলাদা দেশি মুরগির যে মাংসটার, তো দেশি মুরগির মাংসটা একটা টেস্টি আলাদা ধরনের হইতেছে আর কি, আর ফিলিংসও আলাদা ধরনেরই একটা জাগতেছে আর কি। তো এতক্ষণ তো ভাত খাইলাম, তো এখন তো আর কি জলটা খাইতে লাগবে। তো আমার ঘরে যে ফিলিংসের কলসির জল, তো ফিলিংসের কলসির জলটা গ্লাসে অলরেডি ঢালা হয়ে গেছে, তো গ্লাসের থেকে এখন আমি মুখে ঢুকাইতেছি খাওয়ার জন্য। ও জাস্ট অসাধারণ লাগতেছে। আজকে এই মাংসের মাংস খায়া আমার এক্সের কথা মনে পড়ে গেল গা, ঠিক আছে। মানে আমার বারো ভাতারি যে এক্স গার্লফ্রেন্ড, তো সেই এক্স গার্লফ্রেন্ডের কথা আমার আজকে মনে পড়ে গেল। তো তাতে আমার কোনো দুঃখ নাই গা, তার কারণ আমার এক্স গার্লফ্রেন্ড থাকলে আমার এক্স গার্লফ্রেন্ডের নিয়ে আজকে খাইতে বসতাম। ও ও সেই এক্সের জায়গায় নেক্সট হয়ে গেছে, ভালোই হয়েছে, কোনো ব্যাপার না। খাবারের ভাগটা আমার নাহলে কইমা যেত গা, ঠিক আছে। তো এই যে মাংসের টুকরাটা খায়া নিই, ও জাস্ট অসাধারণ টেস্ট। ও যা টেস্ট না, তো মাংসও খাইলাম, ভাতও খাইলাম। তো এখন একটু স্যালাড খেয়ে নেই, মানে স্যালাড হিসাবে আছে হইলো শশা, যে এই ফিলিংসের শশা আছে, তো শশাটা একটু খায় নেই। ও একটা আলাদা লেভেলের ফিলিংস জাগতেছে মনের মধ্যে এই শশাটা খায়া। অনেকদিন আগে আমার এক্স গার্লফ্রেন্ডে কিস করছিলাম, তো সেই কিস করার যে একটা ফিলিংস, তো সেই ফিলিংসের সাথে আমার শশা খাওয়ার ফিলিংসটা অনেকটাই মিলা গেছে আর কি, ঠিক আছে। হুম, দেশি মুরগির মাংস না, হাড্ডি পুরা, হাড্ডিটাও পুরা দেশি ধরনের, পুরা শক্ত। হুম, সেই শক্ত। তো যাই হোক, এতক্ষণ তো হাড্ডি চাপাইলাম একটু, দেখতেই পারলা। এখন একটু ভাতটা খায় নিই। তো মাংসর মধ্যে তো মাংসটা এই যে আরেকটু আছে, মাংস খায় নি। আহ, আলাদা লেভেলের একটা শান্তি পাইতেছি মাংস খাওয়ার অনেকদিন পরে। তো গাইস, দেশি মুরগির মাংসের যে ঝোলটা, তো খাওয়া দাওয়া তো হয়ে গেল গা, মাংস ভাত দুইটাই। তো খাওয়ার পরে আর কি এত টেস্ট লাগছে আর কি, থালাটাও একটু চাটতে মন চাইতেছে, তো থালাটা একটু চাইতে নেই। তো থালা চাইতে চুইটে থালা পুরো পরিষ্কার করে দিছি, দেখতেই পারতেছো। আর একটু চাইতে নেই। অবশেষে থালাটা পরিষ্কার হয়ে গেল গা, একদম রূপালি কালার হয়ে গেল গা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, বক বক করে এই জায়গায় শেষ করে দিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ইউটিউব চ্যানেলটা আছে, সাবস্ক্রাইব করে দিও, Sanjay karmakar vlogs, লাইক করো, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হয়েছে, ঠিক আছে। তো টাটা, বাই বাই, ঠিক আছে।